Mustahalik এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নাইরাকাট থ্রি পিস। দেখেন কালারটা কত সুন্দর, হালকা কালার। এটা হচ্ছে নায়রা কাট, জামাটা বানানো। এই যে দুই সাইডে দুইটা ফিতাও আছে, এই যে দুই সাইডে দুইটা ফিতা আছে এই সাইডে। এই যে নায়রা কাট, এই সাইডে নায়রা কাটগুলোতে এরকম ফাড়া থাকে, এই যে ফাড়া আছে দেখেন, এই যে ফাড়া। আর বুকে হচ্ছে স্টোন ওয়ার্ক আছে, এই যে স্টোন এবং মিরর ওয়ার্ক আছে। জামাটাও অল ওভার ফ্রন্টের পাটে স্টোন ওয়ার্ক আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পিঙ্ক কালার, গোলাপি, হালকা গোলাপি। আর ওড়নার সাইডটা গাঢ় গোলাপি। হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাটা অনেক বড়। ওড়নার উপরে আমি জামাটা বিছিয়ে দিয়েছি, সালোয়ারের কাপড়টা ভাঁজ করে রেখেছি। ওড়নাটা 5 হাত লম্বা, 2.5 হাত বহার, অনেক বড় ওড়না, একটা নামাজি ওড়না, সফট কাপড়ের ওড়না। আর জামাটা হইতেছে, বা জামাটা পিওর সুতি না, সুতির ভিতরে মিক্সড করা আছে, পিওর সুতি না, কিন্তু পাতলা, খুবই পাতলা, সুন্দর পাতলা, কিন্তু পিওর সুতি না। এই থ্রি পিসটা গরমে এত আরাম হবে না, বলে দেওয়াই ভালো। এটা পিওর সুতি কাপড় না, এই কারণে গরমে পরেও খুব একটা আরাম হবে না। তবে যাদের এসি আছে তারা ইউজ করতে পারেন। আবার বা দেখা যায় যে ঈদের জন্য আপনারা নিতে পারেন, ঈদেও পরতে পারেন। তবে এটা কম রেঞ্জের, খুব বেশি রেঞ্জের কাপড় এটা না, এটা মাত্র 700 টাকা। মোটামুটি কোয়ালিটি জামাটা, মোটামুটি কোয়ালিটি জামাটা বানানো। দেখেন এই যে হাতটা ফুল হাতা, এই যে ফুল হাতা দেখিয়ে দিচ্ছি, এই যে ফুল হাতা। ওড়নাটা ভাঁজ করে আমি বসিয়েছি। এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, এই যে দেখেন, দূর থেকে দেখালে জিনিসটা বুঝতে পারবেন। আমি ওড়নার উপরে জামাটা রেখেছি, তারপর সালোয়ারের কাপড়টা পাশে ভাঁজ করে রেখেছি, আর জামাটা বিছিয়ে দিয়েছি। এই যে জামার নিচে সুন্দর একটা পাড় আছে, ডিজিটাল প্রিন্টের পাড় করা আছে, আর কিছু স্টোন ওয়ার্ক আছে হালকা পাতলা। সো এটা আপনারা নিতে পারেন, নিলে আমার Mustahalik এর মেসেঞ্জার ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হ্যাঁ, যা সত্য আমি বলে দিলাম যে জামাটা এটা কিন্তু গরমের ভিতরে পরে খুব একটা আরাম হবে না, তবে যাদের এসি আছে তারা নিতে পারেন বা কোথাও বেড়াতে যাওয়ার জন্যও পরতে পারেন। কম রেঞ্জের হলেও স্টোন ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, এই জন্য বেড়াইতে যাওয়ার জন্য আপনারা পরতে পারেন।
সবচেয়ে ভালো লেগেছে আমার ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, সফট কাপড়ের, ওড়নাটা সুতি, সালোয়ারটাও সুতি, শুধু জামাটা পিওর সুতি না। হ্যাঁ, সত্য বলেই বিজনেস করা ভালো। আমি শুধু আপনাকে বললাম, এরকমই <clears throat> দেখি অনেকে বলে, এরকমই বললাম যে জামাটা কটন, পরে আরাম পাবেন, গরমে খুব গরমে আরাম পাবেন, কিন্তু আসলে ব্যাপারটা তো তা না। এই জামাটা গরমে পরে মোটেই আরাম পাবেন না, কিন্তু এসি থাকলে আপনি তখন পরতে পারবেন অবশ্যই। এসি রুম, <clears throat> যাদের এসির রুম আছে, এসির ভিতর যারা থাকেন তারা পরতে পারবেন। আর হচ্ছে খুব কম রেঞ্জে এটা 700 টাকা মাত্র, আপনারা নিতে পারেন। আজ এ পর্যন্তই। আজকে সারাদিন আমি সময় পাইনি, অনেকগুলা পোস্ট করতে হয়েছে ফেসবুকে, তো এই কারণে আমি ভিডিওটা বানাতে পারিনি। আমার আরও দুইটা চ্যানেল আছে, একটা ইসলামের পথে, একটা গার্ডেনিং বাই সালমা, ওগুলা তো আমার পোস্ট করতে হয়। তারপর আমার উইতে জয়েন আছি, উইতেও আমার পোস্ট করতে হয়, নিজের প্রোফাইলে করতে হয়, বিজনেস পেজে করতে হয়। নারীদের অগ্রযাত্রার মডারেটর আমি, সেখানেও আমার পোস্টগুলো দেখতে হয়, অ্যাপ্রুভ করতে হয়। তো আমার অনেক কাজ থাকে অনলাইনে, অনলাইন বিজনেস নিয়ে আমার অনলাইনে অনেক কাজ থাকে, এই জন্য আমি আজকে সময় করতে পারিনি, এই জন্য আজকে একটু দেরি করে ভিডিওটা করলাম। তারপর চিন্তা করলাম না, প্রতিদিন একটা ভিডিও তো করা দরকার, এই জন্য আজকে দেরি হয়ে গেল। সো আপনারা নিতে পারেন মাত্র 700 টাকা। কাশি আসতেছে, আর কথা বলা যাবে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।